আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাক তুলি আমার বাগানের পাঁচমিশালি শাক। দেখেন এই জায়গাটাতে শাক ভর্তি। এই তেলাকচুর শাক খুবই উপকারী। এই যে এটা খুবই উপকারী একটা শাক। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হরমোনের সমস্যা, অনেকের ইউরিন ইনফেকশন আছে, মোট কথা মহা ওষুধ এই শাকটা। তেলাকচুর শাক, মিষ্টি আলুর শাক, এই শাকটার নাম জানি না। তারপরে লোট্টা শাক, এই যে এটা, এটা লোট্টা শাক, অনেক প্রকারের শাক এখানে ভর্তি। দেখেন খাওয়ার মানুষ নেই, কে খাবে এত শাক? আল্লাহ হাফেজ।